বগুড়া ৬ আসনের সাবেক সংসদ সদস্য রাগিবুল হাসান রিপুকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাতে নেত্রকোনার মোহনগঞ্জ পৌর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে বগুড়া জেলার বিভিন্ন থানায় হত্যাসহ মোট ১৩টি মামলা রয়েছে। আজ র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এ তথ্য জানান। তিনি বলেন, তার বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। ২০২৩ সালের ১ ফেব্রুয়ারি বগুড়া ৬ আসনের উপনির্বাচনে বিজয়ী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন রাগিবুল হাসান রিপু। ২০১৪ সালে দশম সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন তিনি, তবে পরে প্রার্থিতা প্রত্যাহার করে নেন। IBTV USA, New York.